এই পৃথিবী রহস্য ঘেরা, লাখো চেষ্টা করেও সব রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও সম্ভব হবে না। এই রহস্যের মধ্যে অন্যতম হলো অ্যামাজন জঙ্গল আর তার সাথে জড়িত নদী। এই পর্যন্ত অ্যামাজন জঙ্গলের সম্পর্কে অনেক গল্প আপনি শুনেছেন। এখানে ফুটন্ত নদীর কথা আপনি শুনেছেন, যেখানে পানি চব্বিশ ঘন্টা টকবক করে ফুটতে থাকে। অ্যানাকোন্ডার মতো দুই সাপের গল্প নিশ্চিত শুনেছেন। কিন্তু আজকে আমি যা বলতে চলেছি যার অস্তিত্ব অ্যামাজন জঙ্গলে নেই। আজকে আমি বলতে চলেছি সেতু সম্পর্কে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেবেন। বর্তমানে মডার্ন টেকনোলজির সাহায্যে সমুদ্রের বুকে ব্রিজ নির্মাণ করতে মানুষ সফল হয়েছে। অ্যামাজন নদীতে এমন কী রহস্য লুকিয়ে আছে যার কারণে সেখানে ব্রিজ নির্মাণ করতে ভয় পাচ্ছে? কারণ ইঞ্জিনিয়াররা যদি সমুদ্রের মতো জায়গায় ব্রিজ নির্মাণ করতে পারে, তাহলে নদীতে ব্রিজ নির্মাণ করতে এত সমস্যা কেন? এবং এটি তৈরি করা তাদের কাছে একদম সহজ ব্যাপার, তাহলে কেন অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করতে ব্যর্থ হয়েছে? প্রাচীনকাল থেকে মানুষ প্রিয়জনের টানে নদী পাড়ি দিয়ে আসছে, কিন্তু প্রযুক্তির কল্যাণে কঠিন কাজটি মানুষ সহজ করে নিয়েছে। যখন কোনো নদী দুটো শহর বা দেশকে বিভক্ত করে, তখন সেতুই একমাত্র মাধ্যম যে দুটি দেশ বা শহরকে মিলন ঘটায়, ভবনের দূরত্ব কমিয়ে নিয়ে আসে। বর্তমানে মানুষ এতই উন্নতির চরম শিখায় পৌঁছেছেন যে সমুদ্রের নিচে টানেল নির্মাণ করতে সক্ষম হয়েছে, এমনকি সমুদ্রের মাঝে ব্রিজ নির্মাণ করতে পিছপা হাঁটেনি। তাহলে এই নদীর মধ্যে এমন কি ভয়ানক জিনিস লুকিয়ে রয়েছে যা ব্রিজ নির্মাণ করতে বাধা সৃষ্টি করছে? আসলে অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ না করার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। এই কারণগুলি জানার আগে আমাদেরকে জানতে হবে অ্যামাজন নদী জনপ্রিয় কেন। অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট, যে বন অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। সারা বছর অরণ্যের গাছগুলোর পাতা সবুজ থাকে। এই অঞ্চলটি এতটাই বিশাল যে সত্তর লক্ষ বর্গ কিলোমিটার হবে। যদি রেনফরেস্ট একটি দেশ হতো তাহলে বিশালতার দিক থেকে বিশ্বের নবমতম দেশ হতো। এই জঙ্গল প্রায় ছ কোটি বছর পুরাতন। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন জঙ্গলের গাছপালা জগৎ থেকে পৃথিবীর মোট প্রতিদিন কুড়ি শতাংশ অক্সিজেন উৎপন্ন হয়। আর এই জঙ্গলের বুক ভেদ করে বয়ে চলেছে অ্যামাজন নদী। অ্যামাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে এক বড় বৈস্ময়। পৃথিবীর বৃহত্তম দ্বিতীয় নদী এটা, যার দৈর্ঘ্য ছ হাজার চারশো কিলোমিটার। কিন্তু ব্রাজিলের এক সরকার অফিসিয়ালি ঘোষণা করেন পৃথিবীর সবচেয়ে বড় নদী অ্যামাজন, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় নদী নীলনদ।
যার দৈর্ঘ্য ছ হাজার ছশো তিরানব্বই কিলোমিটার। অ্যামাজন নদী ব্রাজিল, পেরু, বলিভিয়া, কলম্বিয়া, ইকুয়েডরের মধ্যে দিয়ে বয়ে অ্যান্দিজ পর্বতমালা হয়ে আটলান্টিক মহাসাগর গিয়ে মিলিত হয়েছে। সমুদ্রে যত পরিমাণ মিঠা পানি যায় তার মধ্যে প্রায় কুড়ি শতাংশ অ্যামাজন নদী একাই যোগান দিয়ে থাকে। অ্যামাজন জঙ্গলে আশেপাশে প্রায় তিন কোটি মানুষ বসবাস করে। এই দেশগুলো হলো Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana, French Guiana, Suriname. Amazon জঙ্গলের বর্তমান হিসাবের মধ্যে এখানে প্রায় তিনশো বেশি উপজাতি রয়েছে। এরা এখনও তাদের পুরনো সংস্কৃতি ধরে রেখেছে। আধুনিক বিশ্বে ধরাছোঁয়ার বাইরে উপজাতিরা বসবাস করে। তাহলে আসা যাক মূল প্রসঙ্গে। যখন এখানে এত বেশি পপুলেশন রয়েছে, তাহলে উন্নয়ন করার মতো কেউ কি নেই? বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে বসবাস করছি। পাহাড়, নদী, সমুদ্র, দুর্গম জায়গাতে ব্রিজ নির্মাণ করে চলেছে। আজ থেকে একশো বছর পূর্বে মানুষের কাছে কেবল অবাস্তব ছিল, কিন্তু অ্যামাজন জঙ্গলে একটাও ব্রিজ নেই। আধুনিক বিশ্বে মডার্ন টেকনোলজি যুগে সত্যি অদ্ভুত বলে মনে হয়। এখন প্রশ্ন হলো, অ্যামাজন নদীর উপর কি ব্রিজ তৈরি করা সম্ভব? অ্যামাজন নদীর উপর ব্রিজ তৈরি করা অনেক ঝুঁকিপূর্ণ। এর উপর সবথেকে বড় বিপজ্জনক হলো এখানকার বৈশ্বিক উষ্ণায়ন। শুষ্ক আবহাওয়া এখানে নদী স্বাভাবিক থেকে চওড়া হয় না, কিন্তু যখন বর্ষা আবহাওয়া আসে তখন সমস্যার সৃষ্টি হয়। নদীর পানি তিরিশ মাইল বেড়ে যায়। মানেটা হলো শুষ্ক আবহাওয়া যদি তিন মাইল থাকে, বর্ষার সময় সেটা তিরিশ মাইল হয়ে যায়। এখন হয়তো আপনি ভাবছেন এটার মধ্যে অবাক হবার কি আছে, কিন্তু অ্যামাজন নদী থেকে একটু ভিন্ন। যখন এখানে বৃষ্টি হয় পানির স্তর এতটাই বেড়ে যায় যে কেউ সঠিকভাবে বলতে পারবে না কোন দিকের কিনারা ডুবে যাবে আর কোন দিকের কিনারা বেঁচে থাকবে। এখন সবথেকে বড় সমস্যা হলো ব্রিজ। ব্রিজ কোন জায়গায় স্থাপন করবেন বা কোন জায়গায় দিলে সবথেকে ভালো হবে সেটা সঠিকভাবে বলা সম্ভব নয়। একবার কল্পনা করুন, এখানে সরকার ব্রিজ নির্মাণ করে ফেলল, কিন্তু বর্ষার সময় ব্রিজের দুই অংশই ডুবে গেল। ব্রিজের ডুবে যাওয়া মানে যাতায়াত সম্ভব নয়। এখন ব্রিজ তাহলে কি কাজে আসবে? ব্রিজ অপব্যবহারযোগ্য হয়ে গেল। আরও একটি সমস্যা হলো অ্যামাজন নদীর কিনারা নরম মাটি দিয়ে গঠিত, অনেক ঢেউ সাথে সাথে কম বেশি হতে থাকে। তবে বর্তমান আধুনিক টেকনোলজির সাহায্য নিয়েও সমস্যার মোকাবেলা করে ব্রিজ নির্মাণ করা সম্ভব। তাহলে অ্যামাজন নদীতে একটাও ব্রিজ নেই কেন? স্পষ্টভাবে বললে বলা যায় যে এই নদীতে ব্রিজের কোনো প্রয়োজনই নেই। এর প্রধান কারণ হলো এখানকার জনবস্তি এতটা নয়। আরেকটি কারণ, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই এখানকার রাস্তাঘাট অনেক কম বললেই চলে।
আর এই নদী হলো তাদের জন্য হাইওয়ে। এই কারণে এখানকার জনগণ কার বাইকের বদলে নৌকা, স্পিড বোট ব্যবহার করে। অ্যামাজন নদীর বুকে ব্রিজ নির্মাণ না করার পিছনে বেশ কিছু আরও কারণ রয়েছে। এখানকার ভয়ঙ্কর জীবজন্তু। পূর্বে বলেছিলাম এই নদীতে অ্যানাকোন্ডার মতো ভয়ঙ্কর প্রাণীরা বসবাস করে, যারা একজন মানুষকে গিলে খেয়ে নিতে পারে। এই কারণে অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা বিপজ্জনক। হয়তো এই কথা ভেবে এখানকার ব্রিজ নির্মাণ করার কোনো পদক্ষেপ নিচ্ছে না। অ্যামাজন নদীতে ব্রিজ নির্মাণ না করার পিছনে আরও একটি কারণ রয়েছে। এর মতে যদি এই নদীর উপর ব্রিজ নির্মাণ করা হয়, এখানে জনবসতি গড়ে উঠবে, বনাঞ্চল নষ্ট করে নগর শিল্প গড়ে উঠবে, ফলস্বরূপ সেখানে বসবাসকারী বন্যপ্রাণীরা সংকটে পড়বে। অ্যামাজন জঙ্গলে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ রয়েছে, তিন হাজার প্রজাতির মাছ রয়েছে, টু পয়েন্ট ফাইভ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ রয়েছে। তাহলে ভাবুন, যদি মানবজাতি সম্পূর্ণরূপে এখানে জনবসতি গড়ে ফেলে, অ্যামাজনের জীববৈচিত্র্যে দ্রুত বিলীন হয়ে যাবে। আর যদি এখানে অরণ্য ধ্বংস হয়ে যায়, তাহলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে আর মানব সমাজ সংকটের মধ্যে পড়বে, কারণ পৃথিবী জুড়ে কুড়ি শতাংশ অক্সিজেন অ্যামাজন একাই উৎপন্ন করে। তাছাড়া অ্যামাজন জঙ্গল নদীর পানি সব থেকে বিশুদ্ধ। এই কারণে হয়তো এক্সপার্টরা ভয় পাচ্ছে ব্রিজ নির্মাণ করতে। এমন নয় যে এখানে কোনো ব্রিজ নির্মাণ করা হয়নি। দু হাজার দশ সালে ব্রাজিল সরকার অ্যামাজনের একটি শাখা নদীর ওপর রিও নিগ্রো এগারো হাজার সাতশো পঁচানব্বই ফুট লম্বা ক্যাবেল ব্রিজ নির্মাণ করে। এই ব্রিজ হলো অ্যামাজনের রিজনের একমাত্র ব্রিজ। তবে টেকনিক্যালি এই ব্রিজটি অ্যামাজনের মেন রিজনের মধ্যে পড়ে না, তাই সবাই ভেবেছিল এই ব্রিজটি নির্মাণ করলে অ্যামাজন জঙ্গলের কোনো ক্ষতি হবে না। এই ব্রিজটির কারণে দুটি শহরের মানুষ খুবই খুশি। তাদের কাছে যেন কোনো অলৌকিক জিনিস, কারণ পূর্বে বোটে চেপে নদী পার করতে হতো। এখানে এই ব্রিজের কারণে মানুষ অনেক স্বস্তি পায়। বিশেষ করে বর্ষাকালে এই নদী ক্রস করতে খুব রিস্ক হয়ে যায়। আশা করি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কেন অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা হয়নি। আপনাদের কি মনে হয়, অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা কি সম্ভব? এখানে জনবসতি পুরোপুরিভাবে গড়ে উঠলে এর ফলে কি ঘটতে পারে? আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের এপিসোড আপাতত এই পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মধ্যে নতুন ভিউয়ার্স যদি থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে নিন। আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট এপিসোডে।